নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে পুরীর প্রথম দিন, তো প্রথম দিনের experience তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থেকো। তো আমরা হোটেল নীলাদ্রিতে উঠেছিলাম। তো নীলাদ্রি হোটেলের সব বিষয় তোমাদেরকে জানাবো একদিন। তো আজকের ব্লগটা প্রথম দিন আমি কি করেছি না করেছি সেইগুলোই শেয়ার করব। তা চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা বুঝতেই পারছো আমরা কিন্তু পুরো বিচের ধারেই আজকে এই হোটেলটা নিয়েছি। আর এই হোটেলটা কিন্তু খুবই সুন্দর, বাইরে থেকে তো খুবই সুন্দর দেখতে লাগছে এবং সামনে কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো রয়েছে এবং প্রচুর গাছপালা রয়েছে। তো
ওয়াও! হ্যাঁ হ্যাঁ সব করবো, চলো
হ্যাঁ হ্যাঁ করবে। আজকে আমরা যে বন্ধু বান্ধব নিয়ে পুরীতে এসেছিলাম তাদের মধ্যে একজনের বার্থডে আছে।
চলো, দারুণ।
তো রিসেপশানে আগের দিন বলে দিয়েছিলাম যে একটু বার্থডের একটু বেলুন টেলুন দিয়ে সাজাবেন। ওনারা কিন্তু পুরো একদম অ্যানিভার্সারি ডেকোরেশন করে দিয়েছে, সেটা তো দেখে আমরা সবাই হাসাহাসি করছি। তো যাই হোক, একটা নতুন একটা experience হলো। তো আমরা এখান থেকে হোটেলে ঢুকতে ঢুকতে প্রায় দুটো বেজে গেছিলো। তা তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে, আর আমাদের হোটেলে কিন্তু রেস্টুরেন্ট ছিল, কিন্তু রেস্টুরেন্টে খাবার দাবার একটু কস্টলি লেগেছিলো। তো আমরা তখনই গুগলে সার্চ করলাম, তো পাশেই দেখতে পেলাম যে কস্তুরি রয়েছে। তো কস্তুরিতে আমরা এসে গেছি, এখানে কিন্তু খাওয়া দাওয়া করবো এবং এখানে খাওয়া দাওয়া কেমন কী সব কিছু তোমাদেরকে জানাবো। আর হয়তো তোমরাও জানো কস্তুরির কেমন খাওয়া দাওয়া। সত্যি খাওয়া দাওয়া একদম অসাধারণ ছিল এবং খাওয়া দাওয়া একদম তৃপ্তি করে আমরা খেয়েছি। এবং এখানের ফেমাস খাবারটা হচ্ছে কচু পাতার চিংড়ি। এই কচু পাতার চিংড়িটা এত সুন্দর খেতে হয়েছিল, আর আমরা তার সাথে নিয়েছিলাম ডাব চিংড়ি। তো কচু পাতার চিংড়িটা কিন্তু তোমরা একবার খেয়ে দেখো, দারুণ খেতে। আর ডাব চিংড়িটাও খুব সুন্দর ছিল এবং খাবার দাবার কিন্তু কোয়ান্টিটি অনেকটা করে দুজন আরামসে খেয়ে নিতে পারবে এবং দুপুরের লাঞ্চের জন্য মানে পারফেক্ট খাবার। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অনেক কিছুই খাবার নিয়ে নিয়েছিলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমাদের সব ছোটো ছোটো খুদে শিশুরা বাচ্চারা এসেছিলো, তারা বলছে আমি সুইমিং পুলে স্নান করব। তো তাদের জন্য আবার সুইমিং পুলে আমরা নামলাম, তো এখানে একটু স্নান টান করে দিয়ে চলে গেছিলাম বিচে। রাতের বিচটা দেখতে অসাধারণ লাগছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যতটুকু পেরেছি। তারপরে বিচে একটু ঘুরে ঠুরে
সবই তো শেষ।
সবাই খাচ্ছে দেখো, আমার বরটা কত সুন্দর করে খাচ্ছে। আহারে
কত?
আচ্ছা আচ্ছা। ও বাবা, ওদের স্কুলে তো ওটাতে মানে হয় তো সব বাচ্চাদের সাথে একসাথে কেক কাটে।
বিচ থেকে ঘুরে এসে এবার এখন আমরা বার্থডে সেলিব্রেট করবো। তো এখানে আমাদের দাদা বিবেক দাস, সে এখন বার্থডে cake কাটা হবে সেটা নিয়েও খুব হাসাহাসি হচ্ছিলো।
হ্যাঁ, you happy birthday to happy
তো কেক ফেক কাটার পরে আমরা ডিনার টিনার সেরে বেশ কিছুক্ষণ গল্প টল্প করে শুয়ে পড়েছিলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই স্টপ করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার খেয়াল রাখো।
ইমা তাই তো।
আজকের জন্য টাটা, বাই বাই।
আমার ক্যামেরা।